ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাব কাটতে না কাটতেই আবার কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন একটি ঘূর্ণিঝড়। নিম্নচাপের জেরে অকাল বর্ষণে বাংলার চাষি ভাইদের প্রচুর ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু ও চেন্নাইয়ে ঘূর্ণিঝড়ের জন্য প্রবল ক্ষয়ক্ষতির পাশাপাশি বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছিল। বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, ফলে বাংলার বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং পরবর্তীতে এই ঘূর্ণাবর্ত থেকেই ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন মিগজাউমের থেকেও বেশি ভয়ানক ও শক্তিশালী হবে এই ঘূর্ণিঝড়। এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় প্রায় 150 কিলোমিটার। ফলে ঘূর্ণিঝড়টি যেখানে আছড়ে পড়বে সেই জায়গায় কতটা ভয়ঙ্কর ক্ষতি হতে পারে তা আপনারা বুঝতেই পারছেন। তো চলুন দেখে নেওয়া যাক এই নতুন ঘূর্ণিঝড়টি কবে তৈরি হয়ে ঠিক কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, ল্যান্ডফল করার সময় এর সর্বোচ্চ গতিবেগ কত হতে পারে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, কোন কোন জেলায় এর প্রভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন জেলার নামটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমাদের নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বঙ্গোপসাগরে নতুন করে আবারও তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণাবর্ত। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন আগামী কদিনের মধ্যেই প্রবল শক্তি সঞ্চয় করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, যার অভিমুখ হতে পারে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ নয়তো বাংলাদেশের উপকূল। ঘূর্ণিঝড়টি পুরোপুরি তৈরি হলে তারপরই তার গতিপথ কোন দিকে হতে পারে তা বলা যাবে। ঘন্টায় সর্বোচ্চ 140 থেকে 150 কিমি বেগ নিয়ে উপকূলে আঘাত আনবে ঘূর্ণিঝড়টি। ফলে উপকূলীয় জেলায় ভারী ক্ষয়ক্ষতির পাশাপাশি 3 থেকে 4 দিন পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। চলতি সপ্তাহে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে, তারপর পরবর্তী সপ্তাহের মধ্যেই ঘূর্ণিঝড়টির সৃষ্টি হতে পারে। তবে আবহাওয়াবিদরা এটিও বলেছেন ঘূর্ণিঝড় সাগরে তৈরি হয়ে অভিমুখ বদলে দক্ষিণ চীন সাগরে চলে যেতে পারে। তাই পরবর্তীতে এই সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার জেলার খবর পেতে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন।